আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আমাদের মাঝে বিভিন্ন আমলের তদবিরাত নিয়ে হাজির হয়ে থেকে। আজকে যে জিনিসটা দেখাবো এটা আমার চোখে পড়লো, এটা একটা সিগারেট, দেখতে পাচ্ছেন এটা সিগারেট, কিন্তু এটা হচ্ছে একটা লাইটার। যারা সিগারেট খান তাদের জন্য এই লাইটারটি সিগারেটের প্যাকেটে রাখতে পারেন, সিগারেটের প্যাকেটে রাখতে পারবেন। মানুষ আনকমন একটি জিনিস, ভিতরে গ্যাস ভরা আছে, ভিতরে পুরোটাই গ্যাসের লাইন রয়েছে। লাইটারটি দেখতে খুব সুন্দর, তো জিনিসটা আমার কাছে খুব পছন্দ হইল, যার কারণে আপনাদের জন্য জিনিসটা নিয়ে আসলাম। যারা এগুলো পাইকারি অথবা যারা মালামাল নেন দুই এক পিস করে যারা নিতে চাচ্ছেন, যারা দুই এক পিস করে নেবেন তারা এটা নিতে পারবেন। এটা হলে নিতে হলে এটা দোকানের জন্য নিতে পারবেন। লাইটারের অনেক আইটেম আছে, চাইলে ওগুলো যারা দোকানের জন্য নেবেন পাইকারি, যেটা আপনার যে পাইকারি যে রেটে নেন ওই রেট যদি আমার সাথে মিলে তাহলে নিতে পারবেন, অসুবিধা নেই। এই নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে 01968117795, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। আর যা কিছু মালামাল কবিরাজি সামানা থেকে শুরু করে যা কিছু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটা সিস্টেমটা হলো এই সিস্টেম, জাস্ট এরকম রাখবেন। এটা একটা লাইটার, জাস্ট এটা একটা লাইটার, বন্ধ করে দিবেন, বন্ধ হয়ে যাবে। ভিতরে অনেকগুলো গ্যাস লাগানো আছে, ভিতরে দেখতে ছোট জিনিসটা, কিন্তু ভিতরে অনেকগুলো লাইন, বড় একটা লাইন আছে। এটা আপনারা নিতে পারেন। এটা খুব মজবুত, মোটামুটি মজবুত আছে। এটা পর্যন্ত রাখবেন, এটা এইভাবে সুন্দরভাবে ধরাবেন।